হরে কৃষ্ণা। LOHORI BOUTIQUE চ্যানেলে আমি বসুধা আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য বেশ কিছু সুন্দর শাড়ির সম্ভার নিয়ে। প্রতিবারের মতো আজকে আমি নিয়ে এসেছি একদম পিওর তসর। এই যে আমি পরে আছি একটা পিওর তসর, ভীষণ সুন্দর, একদম নিউজ পেপারের মতো, এত Lightweight, এত মানে সফট এবং এত সুন্দর। তো চলো আজকে দেখাবো, তার সাথে দুটো একদম কোষা সিল্কও দেখাবো। চলো শুরু করছি। আজকে আমি যেটা পরে আছি এটা হচ্ছে 1 নম্বর শাড়ি। এটাও আমি একটা শর্টস দেখাবো, তোমাদের পোস্ট করব, তোমরা দেখো। খুব সুন্দর শাড়িগুলো, ভীষণ সুন্দর, ভীষণ মানে অলরেডি যারা নিয়ে নিয়েছে অনেক শাড়িগুলো বেরিয়ে গেছে, তো যেগুলো আছে আমি আজকে সেগুলোরই একটা ভিডিও করছি। তো এটা হচ্ছে একটা ল্যাভেন্ডার কালার, ভীষণ সুন্দর ল্যাভেন্ডার কালার একটা, কালারটা এটা ল্যাভেন্ডারের ডিপটা আর কি, ভীষণ সুন্দর। আমি দেখাই, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, পুরো উইভিংয়ের শাড়ি, এগুলো একদম পুরোটাই উইভিংয়ের শাড়ি, ব্লাউজ পিস। তারপরে আসছি আঁচল, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে একদম আঁচলটা, কি সুন্দর দুর্দান্ত কালার, মানে কালারটা এত সুন্দর, এত মিষ্টি কালার, এই যে অনেকেরই পছন্দের। তোমাদের এর আগেও আমি এই কালারের যে শাড়িগুলো এনেছিলাম ওগুলোতেও অনেকগুলো বুকিংয়ের জন্য অনেক লাইন ছিল। তো যাই হোক, আজকেও তোমাদের এই শাড়িটা যার পছন্দ হবে সঙ্গে সঙ্গে এই শাড়িটা তোমরা সেটা বুক করতে পারো, কারণ এখন পুজোর আর বেশি দিন বাকি নেই। এখন আর সেকেন্ড পিস হয়তো এর মধ্যে আমি আর দিতে পারবো না। এটা কিন্তু ব্লাউজ পিস, ঠিক আছে, এটা ব্লাউজ পিস। আর আমি আমার এখানে যেটা আছে এটা কিন্তু আঁচল, আঁচলটা এভাবে থাকবে, ব্লাউজ পিসের সাথে পরলে কিন্তু এটা দুর্দান্ত লাগবে। দেখো কি অপূর্ব শাড়িটা, কি অপূর্ব কালার, দারুণ, ভীষণ গর্জিয়াস আর ভীষণ সোবার, ভীষণ I soothing colour এগুলো। তো তোমাদের দেখো এই যে শাড়িটা আমি পুরোই খুলেছি, এই যে শাড়িটা দেখো একদম কি বলবো, জাস্ট লাইক একদম নিউজ পেপার, এত সফট। দেখো এই যে ভীষণ সফট।
ভীষণ Lightweight, আমি পরেছি, আমি বুঝতে পারছি ভীষণ কমফোর্টেবল। তো একদম এই পুজোর সময় যদি গরমও থাকে তাহলেও তোমাদের কারোর কোনো অসুবিধাই হবে না এই শাড়ি পরে বেরোতে। এবার আসছি নেক্সট যেটা নাম্বার 3, এটা একদম পিওর গোল্ডেন কালার, একদম দেখো পিওর গোল্ডেন। প্রতিটা শাড়ি কিন্তু একদম দুর্দান্ত শাড়ি, একদম নিউ ডিজাইনের, নিউ একদম শাড়িগুলো, নিউ অ্যারাইভেল শাড়ি। এটা একদম গোল্ডেন কালার, কি সুন্দর দেখো। যেটা হচ্ছে ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস কাছ থেকে দেখায়, এটা ব্লাউজ পিস। তারপর এটা আসছে আঁচল, আঁচলটা দেখো কি অপূর্ব, এই যে আঁচল। আর এবার এটা হচ্ছে বডি, বডিটা এত হালকা, মানে আমি কি বলবো, একদম জাস্ট লাইক একটা নিউজ পেপার, এত Lightweight, এত Lightweight, এত সফট, এত সুন্দর যে কি বলবো। বোথ সাইড কিন্তু এই বর্ডার রয়েছে, আর এই বর্ডারটা হচ্ছে একদম উইভিং বর্ডার, বোথ সাইডই বর্ডার রয়েছে। এই যে খুব সুন্দর বর্ডার রয়েছে, বোথ সাইড উইভিং বর্ডার। পুরো শাড়িটা কিন্তু এভাবেই যাচ্ছে। আঁচল ব্লাউজ পিস দেখিয়েছি, এটা নাম্বার 3, 3 নাম্বার শাড়ি, ভীষণ Lightweight, সারা দিন তোমরা পরে থাকতে পারবে, কোনো অসুবিধা নেই, একদম পুরো প্যান্ডেল হপিং করতে পারবে, দারুণ লাগবে। এবার আসছে একটা অরেঞ্জ রেড কালার, কালারটা এত মিষ্টি দেখো, অরেঞ্জ রেড কালার, কালারটা ভীষণ মিষ্টি কালার। এটা হচ্ছে ব্লাউজ পিস, কি দুর্দান্ত। এটা হচ্ছে ব্লাউজ পিস। এই ব্লাউজ পিসটা দিয়ে কিন্তু অনেক শাড়ি পরে ফেলতে পারবে। সুন্দর একটা ডিজাইনার ব্লাউজ বানালে তো দারুণ হবে, এবং ভীষণ সুন্দর শাড়িটার সাথে একটা স্মার্ট একটা লুক আসবে। যখন এই ব্লাউজ পিসটা এই শাড়িটার সাথে পরবে তখন দুর্দান্ত একটা স্মার্ট লুক আসবে। আর পুরো অল ওভার শাড়ি কিন্তু এইভাবেই, বোথ সাইড কিন্তু এইভাবেই যাচ্ছে। এই যে বোথ সাইড কিন্তু এই বর্ডারটাই যাচ্ছে। এটা কিন্তু অরেঞ্জ রেড কালার, সুন্দর একটা মিষ্টি কালার। এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। আর এটা হচ্ছে খুব সুন্দর মিষ্টি কালার, বোথ সাইড কিন্তু এইভাবেই যাচ্ছে এই যে বর্ডারটা। শাড়িগুলো যারা অলরেডি নিয়েছো শাড়িগুলো তারা তো জানোই, বুঝতেই পারছো শাড়িগুলো কতটা সুন্দর, কতটা কমফোর্টেবল, কতটা Lightweight এবং খুব আইসুদিং। কালারগুলো ভীষণ আইসুদিং। এবার এটা আসছে একটা ডার্ক ম্যাজেন্টা কালার, ভীষণ সুন্দর একটা এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস। দেখো এই ব্লাউজ পিসটা একটু অন্যরকম ডিজাইন, এটা কিন্তু ব্রোকেট নয়, এটা কিন্তু কেউ তোমরা ব্রোকেট ভেবে ভুল করবে না, এটা কিন্তু ব্রোকেট নয়, এটা কিন্তু উইভিং করা। এই যে এটা কিন্তু সুতোর উইভিং, ঠিক আছে। একটা দেখো ডুয়েল টোন আসছে এখানে, ভীষণ সুন্দর। আর যারা বাড়িতে বসে অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে, ক্যাশ অন ডেলিভারি তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে, সেই ক্ষেত্রে কিন্তু ক্যাশ অন ডেলিভারি একটা এক্সট্রা একটা চার্জ দিতে হয়। এটা হচ্ছে আঁচল, কি দুর্দান্ত, দেখো কি অপূর্ব। আর অল ওভার ইন্ডিয়া এবং ইন্টারন্যাশনাল শিপিং কিন্তু আছে, ডিটিডিসির মাধ্যমে আমি কিন্তু কুরিয়ার করে দিই। তোমরা বাড়িতে বসে ঘরে বসে সবাই আউট অফ কান্ট্রি সব কিন্তু শাড়ি পেয়ে যেতে পারো। তাই তোমাদের আর চিন্তার কোনো কারণ নেই, তোমরা তোমাদের পছন্দের শাড়ি তোমরা ঘরে বসে যেটা পছন্দ হবে দেখে সেটা বুক করে নিয়ে নিতে পারো। যদি আরও ভালো করে দেখাতে চাও, দেখতে চাও, মানে আমি এখানে চেষ্টা করি যতটা ভালো করে দেখানো যায়, সময়ের অভাবে আমি খুব বেশি মানে ভিডিও লেন্দি করতে চাই না, তাই সময়ের অভাবে আমি হয়তো বেশি ভালো করে দেখাতে পারি না। তো তোমাদের কাছে আমার এটা বলাই থাকলো, যদি তোমরা আরও ভালো করে কিছু দেখতে চাও তাহলে কিন্তু তোমরা আমার সাথে ভিডিও কলে যোগাযোগ করেই নিতে পারো, আমি কিন্তু ভিডিও কলেও ভালো করে দেখিয়ে দেবো। আর যারা কাছে আছো তাদেরকে প্রতিবারের মতো প্রতিটা ভিডিওতে প্রতিবারে যেভাবে বলি আজকেও তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা আমার বুটিকে এসে বুটিকে দেখে নিজেদের পছন্দ মতো পছন্দের শাড়ি হাতে নিয়ে ফিল করে কোয়ালিটি চেক করে নিয়ে যাও নিজেদের পছন্দের শাড়ি। পুজো আর কিন্তু বেশি দিন একদমই বাকি নেই, আর হয়তো এক মাস বাকি আছে, এর মধ্যেও কিন্তু শাড়ি নিয়ে ব্লাউজ বানিয়ে অ্যাক্সেসরিজ শপিং করে তোমরা তোমাদের শাড়িটা রেডি করে ফেলতে পারো ফলস পিকো লাগিয়ে। এবার আসছি, এটা হচ্ছে একদম পিওর কোষা সিল্ক, ভীষণ সুন্দর। কালারটা হচ্ছে একদম মেহেন্দি গ্রিন কালার, আর এটা হচ্ছে ব্লাউজ পিস। এই যে ব্লাউজ পিসে বোথ সাইডে কিন্তু এই যে বর্ডারটা রয়েছে, জরি বর্ডারটা রয়েছে এটা। আর যে কালারটা কি দুর্দান্ত, কি অপূর্ব, দেখো কি দুর্দান্ত কালার, একদম মেহেন্দি গ্রিন।
আমি ভাবছিলাম একবার যে এটাও একটা মানে পরে কিন্তু করা যায়। কি সুন্দর এটার বর্ডারটা দেখো, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু উইভিংয়ের শাড়ি, একদম টেম্পল বর্ডার। এটা একদম দেখো, এটা হচ্ছে সিলভার অ্যান্ড গোল্ডেন দুটো জারি মিক্সড ম্যাচ করে কিন্তু করা হয়েছে। সাথে কিন্তু এইভাবেই ব্ল্যাকের সাথে কম্বিনেশন দুর্দান্ত। আর এখানেও কিন্তু একটা জারি বর্ডার রয়েছে, এটা বোথ সাইডেই রয়েছে। আর এই টেম্পল বর্ডারটা কিন্তু শুধু লোয়ার সাইডে আছে, এটা আপার সাইডে এই টেম্পল বর্ডারটা নেই। দেখাচ্ছি, খুব দুর্দান্ত শাড়ি এটা, ভীষণ সুন্দর, একদম একটা এত সুন্দর কালার, একটা মেহেন্দি গ্রিন কালার। এই যে কি দারুণ দেখো, কি অপূর্ব। এই যে এটা হচ্ছে আঁচল, আঁচলটাও দেখো কি দারুণ। প্রতিটা শাড়ি কিন্তু সবগুলোই কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড, ওগুলোও আমার দেখানো হয়নি, প্রতিটাতে কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড আছে। এই যে এটাতেও দেখাচ্ছি, এই যে সিল্ক মার্ক সার্টিফাইড, আমি যেটা পরে আছি এটাতেও কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড। এবং প্রতিটা তসর দেখালাম, ওগুলো কিন্তু একদম পিওর তসর, সবগুলোই কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড আছে। ভীষণ সুন্দর এটা। এবার আসছি এই ভিডিওর লাস্ট শাড়ি, এটাতেও সিল্ক মার্ক সার্টিফাইড আছে। এই যে দেখিয়ে দিচ্ছি তোমাদের, এগুলো কিন্তু একদম পিওর অরিজিনাল শাড়ি এগুলো, তাই প্রতিটাতে সিল্ক মার্ক আমরা এমনি এমনি বসাতে পারি না, এটা গভর্নমেন্ট থেকে বসানো হয়, সবাই জানো। আচ্ছা, এটা হচ্ছে একদম ফিরোজা কালারের সাথে একদম হচ্ছে একদম কি কালার এটা, violet, deep violet colour combination. এটা কিন্তু ব্লাউজ পিস যাচ্ছে, ব্লাউজ পিসে কিন্তু কোনো কাজ নেই। আর এটা হচ্ছে দেখো এই কালারটাও কি দুর্দান্ত কালার, ভীষণ সুন্দর একটা ফিরোজা কালার। তার সাথে দেখো কম্বিনেশনটা এইভাবে বর্ডারটা দেখার মতো, এত সুন্দর। এখানে টেম্পল বর্ডার যাচ্ছে, এই যে এগুলো টেম্পল বর্ডার, তার সাথে কিন্তু এই যে কি দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর প্রতিটা শাড়ি। এগুলো সব উইভিং শাড়ি, একদম সবগুলোই কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড। দেখো কি দুর্দান্ত শাড়ি, যে পরবে কিন্তু প্রত্যেককে ভীষণ সুন্দর দেখাবে এই শাড়িটা পরলে, এবং সুন্দর করে এর সাথে অ্যাক্সেসরিজ পরলে দারুণ, খুব সুন্দর। এটাতে কিন্তু বোথ সাইড টেম্পল বর্ডার রয়েছে। এটা লোয়ার পোর্শন একটু হোয়াইট বর্ডার আর আপার পোর্শন একটু স্লিক বর্ডার, যাতে খুব সুন্দর লাগে। তাই প্রতিটা শাড়ি কিন্তু দুর্দান্ত, দারুণ, এক্সেলেন্ট। এই যে যার যার যেটা পছন্দ হচ্ছে সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি বুক করে আমার সঙ্গে WhatsApp এ বা ফোন কলে WhatsApp এ ফটো পাঠিয়ে একটা স্ক্রিনশট নিয়ে WhatsApp এ ফটো পাঠাও, ফটো পাঠিয়ে সঙ্গে সঙ্গে আমার সাথে যোগাযোগ করো। আর কোনো কোয়ারিজ থাকলে তোমরা অবশ্যই আমাকে ফোন করো, ফোন করে কিছু জানার থাকলে জেনে নাও। আর এগুলোর আমার প্রাইস, আমি অ্যাকিউরেট প্রাইসটা আমি বলতে পারছি না, তার জন্য আমি সরি। তাও মোটামুটি আমি একটা অ্যাপ্রক্সিমেট বলছি 5800 টাকার মধ্যে একটা এগুলোর, আচ্ছা 5800, 850 এরকমের মধ্যে কিন্তু শাড়িগুলো তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, আজকে আমি এখানেই শেষ করছি। আমার শাড়িটাও দেখো কি দুর্দান্ত, এটা নিচেরটা যাচ্ছে ব্লাউজ পিস, এইটা যাচ্ছে ব্লাউজ পিস, আর এটা এই পোর্শনটা যাচ্ছে আঁচল, আর এটা যাচ্ছে বডি। যদিও বা আমি এটার ভিডিও দেখাবো, তো একটা পোস্ট ছাড়বো। তো আজকে আমি এখানেই শেষ করছি আমার ভিডিও। আবারও আসবো নতুন কিছু শাড়ির সম্ভার নিয়ে তোমাদের জন্য হাজির হয়ে যাব। কেমন লাগলো শাড়িগুলো প্লিজ একটু কমেন্ট করে জানাও। তোমরা কমেন্ট না করলে আমি কিন্তু ভীষণ আপসেট হয়ে যাই। তো প্লিজ আমি চেষ্টা করছি তোমাদের জন্য, চেষ্টা করি মানে অনেক চেষ্টা করি যাতে তোমাদের জন্য যত ভালো ভালো প্রোডাক্ট, যত সুন্দর সুন্দর জিনিস আমি তোমাদের দেখাতে পারি বা বানানোর চেষ্টা করি, খুব সুন্দর সুন্দর ডিজাইনার কিছু। তো প্লিজ তোমরা অন্তত আমাকে একটু কোঅপারেট করো, আমাকে একটা অন্তত অ্যাটলিস্ট একটা লাইক বা কমেন্ট করলেও আমি বুঝবো যে তোমাদের কেমন লাগছে কিনা। তো তোমরা প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানাও যে শাড়িগুলো তোমাদের কেমন লাগছে। প্লিজ তোমরা আমার একটু সঙ্গে থাকো, যাতে আমি এই বুটিক বা এই ভিডিও আমি আরও চ্যানেল এগিয়ে নিয়ে যেতে পারি। তো আজকে এখানেই শেষ করছি, আবারও আসবো কিছু সুন্দর শাড়ি নিয়ে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, LOHORI BOUTIQUE-এর সঙ্গে শপিং করতে থাকো। হরে কৃষ্ণ।